একশোর ওপরে মৃত্যু, জখম পঞ্চাশ। উত্তাল ছাত্র আন্দোলনে দিশেহারা বাংলাদেশে সবথেকে বেশি দিন ক্ষমতায় থাকা প্রধানমন্ত্রী শেখ হাসিনা। চলতি বছর জানুয়ারি মাসে চতুর্থবারের জন্য ক্ষমতায় এসেছে আওয়ামী লীগ। নতুন সরকারের মধুচন্দ্রিমা কাটতে না কাটতেই প্রশ্নে নেতৃত্ব। দেশের চৌষট্টিটি জেলার মধ্যে সাতচল্লিশটি জেলাই অগ্নিগর্ভ। সংরক্ষণ বিরোধী আন্দোলন ঠেকাতে দেশে সম্পূর্ণ শাটডাউনের সিদ্ধান্ত ঘোষণা করেছে সরকার। বন্ধ বিমান পরিষেবা, থমকে রেল, চলছে না ইন্টারনেট। গোটা দেশে অনির্দিষ্টকালের জন্য বন্ধ সরকারি এবং বেসরকারি সব শিক্ষা প্রতিষ্ঠান। ক্যাম্পাসে ঢোকা নিষিদ্ধ। এমনকি সরকারি অনুমোদনপ্রাপ্ত মেডিকেল, টেক্সটাইল, ইঞ্জিনিয়ারিং কলেজের পঠন পাঠনও সম্পূর্ণভাবে বন্ধ। প্রশ্ন, কেন এই পরিস্থিতির সম্মুখীন হল বাংলাদেশ? পড়শি দেশের সরকারি চাকরির ছাপ্পান্ন শতাংশই সংরক্ষিত। তার মধ্যে তিরিশ শতাংশ চাকরির সংরক্ষণ রয়েছে একাত্তরের মুক্তিযোদ্ধাদের পরিবারের জন্য। দু হাজার আঠেরো সালে ছাত্রদের সংরক্ষণ বিরোধী আন্দোলনের ফলে এই সংরক্ষণ তুলে নিতে বাধ্য হয়েছিল আওয়ামী লীগ সরকার। তবে চলতি মাসেই এক মুক্তিযোদ্ধার পরিবারের দায়ের করা মামলায় হাইকোর্ট হাসিনা সরকারের সেই সিদ্ধান্তকে বেআইনি বলে ঘোষণা করে সংরক্ষণ পুনর্বহালের কথা জানায়, যার বিরোধিতা করে পথে নামে ছাত্ররা। আন্দোলনের সূত্রপাত করে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্ররা। গত চোদ্দই জুলাই সাংবাদিক বৈঠক করে আন্দোলনকারী পড়ুয়াদের রাজাকার বলে মন্তব্য করেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। তিনি বলেন, যদি স্বাধীনতা সংগ্রামীদের পরিবার সংরক্ষণ না পায় তাহলে কারা সংরক্ষণ পাবে? রাজাকারেরা। এরপরেই পরিস্থিতি আরও উত্তাল হয়। সংরক্ষণ বিরোধী আন্দোলনে সামিল হয় চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়, সাভারের জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়। রাজপথে ছাত্ররা স্লোগান তোলে, আমরা কারা, রাজাকার, রাজাকার। সারা দেশে আন্দোলনের আগুন ছড়িয়ে পড়তেই তা শক্ত হাতে দমন করতে উদ্যত হন প্রধানমন্ত্রী। রাস্তায় রাস্তায় নামে ট্যাঙ্ক, সেনা, চলে গুলি। পরিস্থিতি হাতের বাইরে যাচ্ছে দেখে হাসিনা আন্দোলনকারীদের সঙ্গে আলোচনার প্রস্তাব দেন। তবে আন্দোলনকারীরাও নাছোড়বান্দা। পাল্টা ধ্বনি তুলে তারা বলে, বন্দুকের নলের সঙ্গে ঝাঁঝরা বুকের কোনো সংলাপ হয় না। আন্দোলনকারীদের এক দফাই দাবি, সংরক্ষণ মানছি না, মানব না। কাদের বলা হয় রাজাকার? উনিশশো একাত্তর সালের মুক্তিযুদ্ধের সময় যারা পাকিস্তানি সেনাকে সাহায্য করেছিল, বাংলাদেশে তাদেরই রাজাকার বলা হতো। হাসিনার মন্তব্যের পর শাহবাগ আন্দোলনের বাংলাদেশ স্লোগান তুলছে, তুই কে, আমি কে, রাজাকার, রাজাকার। সরকারি চাকরিতে কোথায় কত সংরক্ষণ? স্বাধীনতা সংগ্রামীর পরিবারের জন্য তিরিশ শতাংশ, মহিলাদের জন্য দশ শতাংশ, অনগ্রসর জেলার জন্য দশ শতাংশ, উপজাতি সম্প্রদায়ের জন্য পাঁচ শতাংশ, বিশেষভাবে সক্ষমদের জন্য এক শতাংশ, সব মিলিয়ে সংরক্ষিত আসন ছাপ্পান্ন শতাংশ। সরকারি চাকরি নিয়ে কি বলছে বাংলাদেশের সংবিধান? স্বাধীনতা উত্তর বাংলাদেশের সংবিধানে উল্লেখ রয়েছে, চাকরির ক্ষেত্রে প্রজাতান্ত্রিক দেশের সকল নাগরিক সমান অধিকার পাবেন। উনত্রিশের এক ধারার সঙ্গে উনত্রিশের তিন ধারায় আরও বলা হয়েছে, শুধুমাত্র অনগ্রসর সম্প্রদায়ের ক্ষেত্রেই বিশেষ সংরক্ষণ থাকবে, যা আসলে প্রজাতান্ত্রিক পরিসরে তাদের অংশগ্রহণকে সুনিশ্চিত করবে। গত পাঁচই জুলাই হাইকোর্ট যে রায় দিয়েছে, সেখানে দেশের সংরক্ষণ নীতির কথাও উল্লেখ করা হয়েছে। স্পষ্ট করে বলা হয়েছে, সরকারি এবং আধা সরকারি ক্ষেত্রে স্বাধীনতা সংগ্রামীদের পরিবারের জন্য তিরিশ শতাংশ আসন সংরক্ষিত থাকবে, আর বাকি সত্তর শতাংশের মধ্যে দশ শতাংশ সংরক্ষণ মহিলাদের জন্য। উনিশশো পঁচাত্তর সালের পনেরোই অগস্ট বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের হত্যার পর উনিশশো ছিয়ানব্বই সাল পর্যন্ত এই সংরক্ষণ স্থগিত ছিল। হাসিনা প্রথমবার ক্ষমতায় আসার পরে তা আবার কার্যকর হয়। দু হাজার এক সালে হাসিনা সরকারের পতন হলে আবারও সংরক্ষণ গতি হারায়। তবে দু হাজার নয় সালে পুনরায় ক্ষমতায় এসে আবারও সংরক্ষণে গতি আনেন বঙ্গবন্ধু কন্যা। দু হাজার আঠেরো সালে এই সংরক্ষণ তুলে নেওয়া নিয়ে আদালতে মামলা হয়। সেই মামলায় সংরক্ষণ পুনর্বহালের সিদ্ধান্ত ঘোষণা হওয়ার পর থেকেই ছাত্র বিক্ষোভে অস্থির বাংলাদেশ।
Hey guys, welcome to my channel guys. Please subscribe.